নমস্কার বন্ধুরা, সুমিত্রা কিচেনে সবাইকে স্বাগত জানিয়ে আজও একটা হেলদি স্বাস্থ্যকর ব্রেকফাস্টের রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো বন্ধুরা প্লিজ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আমি এখানে এক বাটি চাল নিয়েছি। চালটাকে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম পাঁচ থেকে ছ ঘন্টা। তো আমি এখানে এই যে এই বাটিটার মেপে এক বাটি চাল নিয়েছিলাম। তো আমি এখানে ঘরের চাল নিয়েছি, সেদ্ধ চাল, যে চালের ভাত খাই আমরা সেই চালটা নিয়েছি। আপনারা সেদ্ধ চাল বা আতপ চাল যে কোনো চাল নিতে পারেন। তো এটাকে আমি এবার মিক্সিং বোলে দিয়ে ভালো করে পেস্ট করে নেব। এই যে দেখুন মিক্সিতে দিয়ে সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি একবারে মিহি করে। তো আমি এই বাটি মেপে এক বাটি চাল নিয়েছিলাম, এই বাটি আমি হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিব ভালো করে। অল্প একটু জল দিচ্ছি, জলটা আপনারা মেপে দেবেন। সুজি দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিয়েছি। এই যে ব্যাটারটা এইরকম রেখেছি। এবার এটাকে আমি দশ মিনিট রেস্টে রেখে দেব। আমি এখন চাটনিটা বানিয়ে নিব, তার জন্য ছোলার ডাল নিয়েছি। ছোলার ডালটাকে হালকা ভেজে এক ঘন্টা মতো জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন মিক্সিং বলে নিয়ে নিয়েছি। এতে দিয়েছি রসুনের কোয়া, আদা টুকরো, চারটে কাঁচা লঙ্কা দিয়েছি। এবার কিছু নারকেলের টুকরো দিয়ে দেব। দিয়ে একটু অল্প জল দিয়ে সুন্দর পেস্ট বানিয়ে নেব। এই যে দেখুন সুন্দর একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণ দিয়ে মিশিয়ে নেব। এবার একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে। এবার কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেব কালো সর্ষে আর কিছু কারি পাতা দিয়ে দিচ্ছি। এবার একটু নেড়ে নেব। এখন কিন্তু গ্যাসের ফ্লেমটা একবারে বন্ধ করে দিয়েছি। আমার একবারে এটা রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটা এই চাটনির উপর দিয়ে দেব। দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। চাটনি আমার একবারে রেডি হয়ে গেল। দশ মিনিট আমার রেস্টে রাখা হয়ে গিয়েছে। তো দেখুন সুজিটা ফুলে উঠেছে, তাই ব্যাটারটা একটু মোটা হয়ে গেছে। এতে আর একটু আমি জল মিশিয়ে দেব।
এই যে দেখুন জল মিশিয়ে নিয়েছি, ব্যাটারের ঘনত্বটা আমি এই যে এইরকম রেখেছি। এবার এতে আমি স্বাদ মতো লবণ দিয়ে দেব, মিশিয়ে নেব। এতে কিছু সবজি অ্যাড করে দিব। বিনস কুচিয়ে রেখেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি অল্প গাজরকে একটু গ্রেট করে রেখেছিলাম, এটাও দিয়ে দিচ্ছি। এবার চাটনির জন্য যে তড়কাটা রেডি করে রেখেছিলাম তার থেকে অল্প একটু রেখে দিয়েছিলাম, সেটা আমি দিয়ে দেব। এবার এটাকে ভালো করে মিক্সড করে নেব। দেখুন এই যে একটা দশ টাকা প্যাকেট ইনো নিয়েছি, এটা দিয়ে দেব। এবার মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে আমার। এবার একটা বোল নিয়ে নিয়েছি, এটাই আমি আগে থেকে সাদা সাদা তেল ব্রাশ করে রেখেছিলাম। এবার এই ব্যাটারটা দিয়ে দেবো। একটা কড়াইতে আমি আগে থেকে জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম, একটা স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। এবার এই বোলটা এখানে বসিয়ে দেব। এবার একটা উপর থেকে ঢাকনা দিয়ে দেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে দশ মিনিট আমি এইভাবে রেখে দিব। দশ মিনিট পর ফিরে আসছি। দশ মিনিট পরে ফিরে এলাম, এটা আমার তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এটাকে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এবার চারপাশ একটু গোল করে ঘুরিয়ে নেব। এবার এই প্লেটটা এরকম চাপা দিয়ে উল্টে দেব। এই যে দেখুন কি সুন্দর হয়েছে, একেবারে সফট হয়েছে, জালিদার হয়েছে। এটাকে এবার আমি পিস করে কেটে নেব। এই যে দেখুন বন্ধুরা, আমি এইরকম পিস করে কেটে নিয়েছি। এই যে দেখুন কতটাই সফট হয়েছে, এই যে জালিদার হয়েছে। তো বন্ধুরা, আজকে রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক দেবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো রেসিপি নিয়ে অন্য ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।